ভালোবাসার কোনো রীতিনীতি নেই, ধর্ম নেই। সাম্প্রতিক এক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে, জাপানের অসংখ্য পুরুষ কৃত্রিম রোমান্সের দিকে ঝুঁকছে ও এদের সংখ্যাটাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছর দেশটির প্রায় 2000-এর মতো সেক্স ডল বিক্রি হয়, যার দাম অন্তত $6000। মানুষের তৈরি এসব সঙ্গীদের সাথে মানসিক বন্ধনও গড়ে তুলেছেন অনেক ক্রেতা। জাপানের অনেক পুরুষ তাদের মানুষরূপী সঙ্গীদের নিয়ে অনেক খুশি এবং অনেকে বলছেন তারা আর কখনো কোনো মানুষের দিকে ফিরে যাবেন না। 45 বছর বয়সী মাসায়ুকি ওজাকি বলছেন, তার সেক্স ডলের প্রেমে তিনি এখন মগ্ন হয়ে থাকেন। এমনকি কর্মক্ষেত্রে যদি কোনো কিছু ভালো না যায় বা দিনটা যদি ভালো না কাটে, তাতেও ওই পুতুলের প্রতি তার ভালোবাসা কমে না। ওজাকি বলেন, সে সব সময় জেগে আছে, আমার জন্য অপেক্ষায় আছে, এটা মনে করি আমি নিরাপদ বোধ করি। সমালোচকরা বলছেন, পুরুষেরা যে একাকিত্ব বোধ করে সে কারণেই এমন অবস্থা তৈরি হয়েছে।